নমস্কার বন্ধুরা, Mamatar Lifestyle-এ আপনাদের সবাইকে স্বাগত। পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য ধন্যবাদ এবং নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আপনারা দেখতেই পাচ্ছেন আমার হাতে কতগুলো chiruni রয়েছে। তার মধ্যে এই chiruni দুটো ভীষণ ময়লা, ভীষণ ময়লা মানে মানে চিটে পড়ে গেছে একদম। এদিকে কালারগুলো কীরকম আর চিরুনির দাঁতগুলো দেখুন, দেখলেই বুঝতে পারছেন। যাই হোক, এই chiruni দুটো আমি ব্যবহার করি, যেহেতু আমি চুলে কালি করি, হেনা করি, সেহেতু আমার chiruni কিন্তু এরকম ময়লা হয়ে যায়। তবে সেটা আমি সাত দিন পর পরই পরিষ্কার করে ফেলি। এবার এই ভিডিওটা শেয়ার করব বলে এই চিরুনিটাকে আমি সাত দিনের জায়গায় কুড়ি দিন পর আজকে পরিষ্কার করছি, যাতে ময়লাটা আরও বেশি করে বসে, আপনাদের বোঝার সুবিধা হয়। তার জন্য আমি কি করব, প্রথমেই একটা গামলা নিয়ে নিয়েছি। এমন পাত্র নিতে হবে যাতে চিরুনিগুলো সব কিন্তু তার মধ্যে ডুবে যায়, সেরকম একটা পাত্র নিয়ে তারপরে একটা বড় বাটির আমি গরম জল নিয়েছি। এমন গরম নিয়েছি যেটা আমার আঙ্গুলে সইবে না, আঙ্গুল রাখা যাবে না, সেরকম গরম জল নিয়েছি। তার মধ্যে আমি দিয়ে দিয়েছি দুই চামচ খাবার সোডা, সবার রান্নাঘরেই থাকে খাবার সোডা। আর দিয়ে দিয়েছি দুই চামচ ভিনিগার, আর দিয়ে দিয়েছি হাফ চামচের একটু বেশি হচ্ছে ইজি, যেগুলো আমরা জামা কাপড়ে কাচার জন্য ব্যবহার করি। এখানে আমি ভিনিগার দিয়েছি, আপনারা চাইলে ভিনিগারের বদলে পাতিলেবুর রসও দিতে পারেন, দুই টেবিল চামচ দিয়ে দেবেন। আর এই ইজির বদলে শ্যাম্পু ব্যবহার করতে পারেন, তবে অবশ্যই সেটা জলের পরিমাপ বুঝে। জল অনেকটা দিয়ে দিলাম আর জিনিসগুলো কম দিলাম তাহলে কিন্তু হবে না, সেটাকে মাথায় রেখে কিন্তু দিতে হবে। আমি বড় জামবাটি এক বাটি জলের জন্য কিন্তু আমি সমস্ত কিছু দুই চামচ করে দিয়েছি, খালি ইজিটা আমি হাফ চামচের থেকে একটু বেশি দিয়েছি। যাই হোক, এবারে খুব ভালো করে এগুলোকে আমি ডুবিয়ে ডুবিয়ে দিচ্ছি। জলটা হাতে গরম লাগছে, তাও আঙ্গুলে করে একটুখানি চেপে চেপে এগুলোকে ডুবিয়ে দিলাম। এইভাবে আমি দশ মিনিট মতন রেখে দেব। দশ মিনিট পরে আমি ফিরে এসেছি বন্ধুরা। যদি আপনারা এটা রাত্রিবেলা ভিজিয়ে রাখেন তাহলে কিন্তু কাটা ভাঙা জল দিলেই হয়ে যাবে, সারা রাতে পরিষ্কার হয়ে যাবে। যেহেতু আমি চানের আগে ভিজিয়েছি, চান করেই চুল আঁচড়াতে হবে, সেই জন্য আমি মাত্র খুব গরম জল দিয়ে ভিজিয়েছি। আর আজকে আমি কোনো রকম সেলাইয়ের ভিডিও শেয়ার করছি না, কিন্তু এটাও একটা ভীষণ প্রয়োজনীয় আমাদের সংসারে, আর মেয়ে ছেলেরাই এগুলো করে থাকে, সেই রকমই একটা উপকারী ভিডিও। আর চিরুনিতে ময়লা থাকলে প্রচুর পরিমাণে চুলও ওঠে সেই chiruni দিয়ে চুল আঁচড়ালে। দেখুন চিরুনিটা পরিষ্কার হয়ে গেছে, আর যে জলটা পরিষ্কার ছিল সেই জলটা কিরকম কালো হয়ে গেছে, চিরুনির ময়লাগুলো সব এই জলের মধ্যে উঠে গেছে। এবারে চিরুনিটাকে খুব ভালো করে আমি এরকমভাবে নাড়াচাড়া করে poriskar জলে ধুয়ে নেব, যেহেতু এগুলো আমরা মাথার চুলে ব্যবহার করব সেহেতু দু তিনবার করে কিন্তু অবশ্যই ধুয়ে নিতে হবে। তারপরে আমি ধুয়ে নিয়ে তারপরে আমি দেখাচ্ছি, দেখুন চিরুনিটা কত poriskar হয়ে গেছে। আমাদের মেয়েদের সংসারে এরম টুকটাক অনেক কাজ কিন্তু আমরা করি, আমি তো সবই করি, জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ। যাই হোক, দেখুন এইগুলো যদি টিপসগুলো জানা থাকে তাহলে কিন্তু আমাদের খাটনিও কমে আর আমাদের অনেক সময় সাশ্রয় হয়। এই যে দেখুন চিরুনিটা আমাকে কোনো রকম ব্রাশ করতে হলো না, ঘষতে হলো না, কিছু করতে হলো না, অথচ অত নোংরা চিরুনিটা দেখুন কীরমভাবে poriskar হয়ে গেল। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ আমি যখনই কোনো নিত্য নতুন ভিডিও শেয়ার করব নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। এবারে আমি চিরুনিটা খুব ভালো করে জলটাকে ঝরিয়ে নিয়ে এসে একটু মুছে দেখাচ্ছি। আর যদি আপনাদের সম্ভব হয় চিরুনিগুলো একটু রোদের মধ্যে রেখে দিলেই জলটা ঝরে খুব সুন্দরভাবে শুকিয়ে যাবে। আজকের মতন এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব অন্য কোনো ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।